হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি যশোর জেলা চৌগাছা উপজেলা যে মাছের বাজারটা। তো দেখেন এখানে টাটকা টাটকা মাছ বিক্রি করতেছে, এখানে দেখেন ইলিশ বিক্রি করতেছে। তো এখানকার যে মাছের বাজারটা আসলে খুবই সুন্দর একটা মাছের বাজার। তো প্রতিদিন এই মাছ বাজারটা বসে, এটা চৌগাছা উপজেলায়। দেখেন খুবই সুন্দর একটা মাছের দোকান। দেখেন কত বড় একটা পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি। তো এখানে আসলে পাইকারি এবং খুচরা এই মাছগুলো বিক্রি করা হয়। তো দেখেন চৌগাছা বাজারের যে পাইকারি মাছের বাজার, দেখ কত জাঁকজমক একটা বাজার। তো এই পাশে দেখেন এখানে মাছগুলা পাইকারি বিক্রি করে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে মাছের আড়ত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ কিভাবে সাজাচ্ছে। তো এগুলো আসলে মাছের আড়ত দেখতে পাচ্ছেন। এখানে এই যে মাছের গাড়ি আসতেছে। তো এই মাছগুলো আসলে বিভিন্ন ছোট ছোট বাজারে চলে যায়, এখান থেকে পাইকারি নিয়ে এরা হচ্ছে বিভিন্ন জায়গায় বিক্রি করে। তো মাছ বাজারটা আসলে অনেক বড় একটা মাছ বাজার। তো এই পাশে অনেকগুলো আড়ত দেখা যাচ্ছে। এই যে এখানে দেখেন এগুলো হচ্ছে মাছের আড়ত। এখান থেকে যে ব্যবসায়ীগুলো আছে তারা এখানে যে মাছগুলো কিনে তারা বিভিন্ন ছোট ছোট বাজারে এগুলো বিক্রি করে। তো এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ,
40 টাকা।
দেখেন
40,
কিভাবে দেখেন আড়তে মাছগুলো বিক্রি হইতেছে।
40, 40, 40, 40 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।